তুমি শুনতে কি পাও ও বুবু তুমি শুনতে কি পাও ফাঁসি রাই তোমার ও ফাঁসি রাইতো তোমার ফাঁসি রাইতো তোমার ও ফাঁসি রাই তোমার দেশে কবে আসবে বলো না আমার দেশে কবে আসবে বলো নাই আমার ফাঁসিরাই তোমার ও ফাঁসিরাই তোমার ফাঁসিরাই তোমার ও ফাঁসিরাই তোমার দাদার কাছে আজিরাইল জানিতে ঘুরছে তোমার পিছে জানি গো গদিল্লিতে আছো তুমি দাদার কাছে আজিরাইল জান নিতে ঘুরছে তোমার পিছে যদি পারো দেশে আসো ফাঁসি রসি গলায় কস যদি পারো দেশে আসো ফাঁসি রসি গলায় কস দেশের মানুষ অপেক্ষায় আছে তোমার দু চোখেতে দেখবে ফাঁসি তোমার ফাঁসিরাই তোমার ও ফাঁসিরাই তোমার ফাঁসিরাই তোমার ও রায় তোমার ও হাসিনা তুমি শুনতে কি পাও ও হাসিনা তুমি শুনতে কি পাও রাই তোমার ও তোমার তোমার ও রাই তোমার কেন এত লুকোচুরি কেন এত বাহানা মনে রেখো নরেন্দ্র মোদি বাঁচাতে তোমায় পারবে না কেন এত লুকো চুরি কেন এত বাহানা মনে রেখো নরেন্দ্র মোদি বাঁচাতে তোমায় পারবে না যত করো কলা লেগে গেছে তোমার তালা যত করো ছলা কলা লেগে গেছে তোমার তালা থাকতে পারবে না বেশি দিন উপার তাড়াতাড়ি ধরে আনা হবে এ পার ফাঁসি রায় তোমার ও ফাঁসি রাইতো মার ফাঁসি রাই তোমার ও ফাঁসি রাই তোমার ও তুমি শুনতে কি পাও ও শুনতে কি পাও ফাঁসিরাই তোমার ও মার তোমার ফাঁসিরাই তোমার ও রাই তোমার দেশে কবে আসবে বলো নাই আমার ফাঁসিতে কবে ঝুলবে বলো নাই আমার ফাঁসিরাই তোমার ও ফাঁসিরাই তোমার রাই তোমার ও রাই তোমার